Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটা আপনারা গাছগুলো দেখেই বুঝতে পারছেন, এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি। snake plant বা সেন্সেভেরিয়া গাছ বলা হয়। snake plant বা সেন্সেভেরিয়া গাছ অনেক প্রজাতির হয়, প্রায় ষাট সত্তর রকম প্রজাতির হয়। তো আপাতত আমার কাছে আজকে একটি, দুটি, তিনটি, চারটি প্রজাতি দেখাতে পাচ্ছি, কিন্তু এগুলো ষাট সত্তর রকম প্রজাতির হয়ে থাকে। এদের পাতা খুব মোটা, এখানে ধরলে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটার পাতা মোটা। এবং এই গাছটা দেখুন, এই গাছটা সুন্দর হরিণের শিংয়ের মতো দেখতে, একদম রুলারের মতো গোল গোল শেপের, ঠিক আছে। তো এই গাছগুলো খুব কম যত্নেই বেঁচে থাকে এবং এদের প্রপাগেশন হয় এবং এরা আস্তে আস্তে ঝোপালো হতে থাকে। এবং এই স্নেক প্ল্যান্টের গাছের পাতা অতিরিক্ত মোটা হওয়া জনিত কারণে এগুলো স্যাকুলেন্ট প্রজাতির মধ্যেই পড়ে এবং এদের পাতায় জল ধারণ ক্ষমতা আছে বলে কি হয়, এদেরকে যদি আপনি একটু জল কমও দেন, অন্তত সপ্তাহ দু সপ্তাহ জলও যদি কেউ না দেয় তাতেও কিন্তু এরা সার্ভাইভ করে যায়, কারণ এদের মধ্যে সেই পরিমাণ জল স্টোর করা থাকে। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এই গাছ এয়ার পিউরিফায়ারে কাজ করে। এগুলো যদি আপনারা ঘরে রাখেন, এগুলো indoor plants, এগুলো খুব একটা রোদ্দুরের টানা রোদ্দুরে রাখলে এতেও পাতা পুড়ে যায়। তো সেই জন্য আমি বলছি যদি এই ব্রাইট লাইটের জায়গায় রাখেন তাতেই চলবে, একদম অন্ধকার জায়গায় রাখবেন না। অন্ধকার জায়গায় রাখা আর তারপরে জল দেওয়া, তাতে করে যেটা হতে পারে সেটা হচ্ছে পাতা একদম নরম হয়ে যাবে। পাতা নরম, এর পাতা নরম হওয়া মানেই সেই সিমটম দেখে আপনি বুঝবেন যে নিশ্চয়ই রুট রট হচ্ছে, শিকড়গুলো নষ্ট হচ্ছে। সেই জন্য এর পাতা থাকবে সবসময় একদম একদম শক্ত খটখটে পাতা, একদম খটখটে পাতা থাকবে, ঠিক আছে। আর এটা তো খটখটে কি বলবো, এটা তো একদম রুলারের মতো শক্ত তো বটেই। হ্যাঁ, হাতে তুলে দেখাচ্ছি, দারুণ হরিণের শিংয়ের মতো দেখতে। দেখুন এই একটা গাছের থেকে গোড়ায় তাকিয়ে দেখুন কি হারে বেবি প্লান্ট নির্গত হচ্ছে। তো কিছুদিনের মধ্যে দেখা যাবে টব ভর্তি হয়ে গেছে আর বেবি প্লান্ট বেরোনোর জায়গা নেই। তখন আমরা কি করব, এটাকে আস্তে করে ধরে উপর করে ঠোকা দেবো এবং বেরিয়ে আসার পরে বড় কোনো টবের মধ্যে আবার এটাকে রিপোর্ট করে দেবো। তাতে আমাদের গাছের গোড়ায় কোনো ক্ষতিও হলো না, কারণ আমাদের গাছের গোড়ায় যে মাটিটা একসঙ্গে চাক হয়ে আছে সেটা যদি আমি না ভেঙে ফেলি তাহলে কোনো গাছেরই ক্ষতি হয় না। টব থেকে ঠুকে বের করে আপনি বড় টবে বসিয়ে যথারীতি সেখানে বড় টবে সাইড দিয়ে মিডিয়া বাড়িয়ে দেবেন, তাতেই হয়ে গেল। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে বলি যে এই snake plant এয়ার পিউরিফায়ারে কাজ করে। যদি ঘরে রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে ঘরের সৌন্দর্যায়ন তো হচ্ছেই, সঙ্গে ঘরে যদি কোনো টক্সিক কিছু থেকে থাকে তাহলে এরা কিন্তু এদের পাতার দ্বারা সেটাকে অ্যাবজর্ব করে নেয় এবং এগুলো অক্সিজেন প্লান্ট হিসেবেও ব্যবহার হয়, দারুণ রকমের এরা অক্সিজেন নির্গত করে। তো সেক্ষেত্রে তো এবার আমরা যেটা বলবো এই গাছের মাটি তৈরি। এই গাছের মাটি তৈরির ব্যাপারে বা মিডিয়া তৈরির ব্যাপারে বলতে গিয়ে বলছি, তো এই snake plant নিয়ে আমরা যতটা বলেছি তারপর থেকে আমরা এগিয়ে যাচ্ছি। তো সেটা হলো গিয়ে এই স্নেক প্ল্যান্টটাকে আজকে আমি রিপোর্ট করে দেখাবো। তো এই স্নেক প্ল্যান্টটাকে এরকম ধরবেন, ধরে যে কোনো আপনাদের উঁচু কোনো জায়গা থাকলে দুবার এরকম করে ঠোকা দেবেন, দিলেই এটা আস্তে করে খুলে যাবে। যখন খুলে যাবে তখন আপনি যেটা করবেন সেটা হলো গিয়ে প্রথমে একটা পট নিয়েছি। এবারে এই পটটার মধ্যে আমার এইটা করবো না, এর জন্য আমি একটা বড় পট এনে রেখেছি। আমি এই ছোটোটাকে এর মধ্যে প্লান্ট করছি। এই গাছটায় এখানটায় আমার মনে হচ্ছে একটু পচন টাইপের লেগেছে, সেজন্য আমি এখানটায় কিছুটা গুঁড়ো স্যাফ দিলাম। এই রিপোর্ট করতে গিয়ে আমি যেটা দেখতে পেলাম, এখানে আমার হাতের দ্বারা যখন আমি পাতাগুলো ফেলে দিচ্ছিলাম এই জায়গাটা আমার মনে হচ্ছে একটু পচন টাইপের লেগেছে। তাই আমি কি করলাম, কিছুটা স্যাপ পাউডার নিয়ে লাগিয়ে দিলাম, যাতে আর নতুন করে আর এখান থেকে পচন না বাড়তে পারে। আচ্ছা, এবার চলে আসবো আমি কি না আমার এই রিপোর্টিংয়ে। সবার প্রথম আমি কি করলাম, আমার কাছে ওই কালী পুজোর সময়ের কিছু প্রদীপ, মাটির প্রদীপ ছিল, এগুলোকে আমি নিচে দিয়ে দিলাম খোলামকুচি বা পাথরের জায়গায় ওয়েল ড্রেনেজের জন্য। এবার আমি দেবো কি না লাল বালি, রিভার স্যান্ড দিয়ে দিলাম। এইবারে যেটা বলার, এর সঙ্গে আমি মেশাবো কি মাটি। তলা স্তরটা ওই জিনিসের থাকাতে জল ইজিলি ফ্লো করবে, প্রবাহিত হয়ে নিচ দিয়ে বেরিয়ে যাবে। আর একটু মাটি আমি বালি এর সঙ্গে দিয়ে দিলাম যাতে মাটিটা আলগা থাকে।
এভাবে দিয়ে দিলাম। এই বালি আস্তে আস্তে জলের সাথে সাথে মিশে মাটির ফাঁকে ফাঁকে ঢুকে যাবে, তাতে মাটি আলগা থাকবে, না হলে মাটি কিছুদিন পরে পাথরের মতো শক্ত হয়ে যাবে। সেটা যাতে না হয় সেই জন্যই আমরা এর সঙ্গে এই বালি মিশিয়ে দিলাম। তো জল দিতে দিতে এটা আস্তে আস্তে বসে যাবে। তো এইটা আমরা আজকে একটা রিপোর্ট করে দেখালাম আপনাদেরকে। এবং এছাড়া আমাদের কাছে আজকে একটা বড় গাছ আছে, যেটা রিপোর্টিং করার জন্য আমি একটা ট্রে নিয়েছি। নিয়ে তার মধ্যে ওয়ান থার্ড ভার্মি কম্পোস্ট নিয়েছি, ওয়ান থার্ড গার্ডেন সয়েল নিয়েছি, আর ওয়ান থার্ড বালি মিশিয়ে নিচ্ছি। তাহলে এই তিনটে জিনিসের মিশ্রণ আগে বানিয়ে নিই, ভার্মি কম্পোস্ট, লাল বালি আর গার্ডেন সয়েল। মাটি খুব সুন্দর এরকম ধুলোর মতো থাকবে, বেশি চেপে গেলে বেবি প্লান্টগুলো যখন গোড়া থেকে নির্গত হয় তখন অসুবিধা হয়, সেই জন্য মাটি সবসময় আলগা রাখতে হবে। সব গাছের ক্ষেত্রেই যে কথা প্রযোজ্য এর ক্ষেত্রেও সে কথাই প্রযোজ্য। তাহলে আমরা একটা ট্রের মধ্যে আগে এটাকে মিক্স আপ করে নিলাম, নিয়ে তারপর আমার কাছে কিছু সেই প্রদীপ ভাঙা আছে, এই প্রদীপ ভাঙা আছে, এগুলো তলায় দিয়ে দিলাম। এগুলো আমার ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখবে, তলায় দিয়ে নিলাম। নিয়ে এবার আমি কি করব, আস্তে একটা লেয়ার এখানে এইটা দিয়ে দিয়ে দিচ্ছি। এবার গাছটা নিচ্ছি। এই গাছের রিপোর্টিংয়ের সময় কি করে বুঝবেন যে এটা রিপোর্টিং করার সময় হয়েছে, সেটা হচ্ছে কি গাছে এই টবের যতটা ডায়ামিটার দেখছেন, এই ডায়ামিটার পুরো ধার পর্যন্ত যদি বেবি প্লান্ট ভর্তি হয়ে যায়, সমস্ত গাছ বেরিয়ে বেরিয়ে বেবি প্লান্ট বেরিয়ে বেরিয়ে যদি একদম টব ভর্তি হয়ে যায়, জানবেন এবার রুট বাউন্ড হওয়ার সময় হচ্ছে। অতএব তখনই আপনাকে বুঝে নিতে হবে এটাই সিম্বল বা এটাই সিমটম, এটা দিয়ে বুঝে নিতে হবে যে এবার রিপোর্টিংয়ের সময় হয়েছে। তো এবার যেটা বলা, আমি এটা রিপোর্টিং করে দিচ্ছি। করে দেওয়ার পরে এতে জল দিয়ে আজকের মতো রেখে দেবো। তারপরে আমি বারবার বলেছি বেশি জল দিতে লাগে না, এগুলো স্যাকুলেন্ট প্রজাতির গাছ, এতে পাতায় জল ধারণ ক্ষমতা আছে, তো সেই জন্যে আপনারা জলটা একটু সাবধানে দেবেন, তাহলেই হবে। যদি সপ্তাহ দুয়েক জল নাও দেন তাতেও এই গাছ বেঁচে থাকবে, যেটা কিনা জল বেশি দিলে গাছটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে জলটা একটু খেয়াল রাখবেন। আর প্রথমেই গাছ বসানোর সময় আমি মাটিতে ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি, তাতে যা সার আছে এই গাছের জন্য যথেষ্ট। কারণ এটা কোনো ফুল ফল গাছ না যে আপনার ফুল ফলের ক্ষতি হয়ে যাবে, কম ফুল হবে কম ফল হবে, এরকম কোনো ব্যাপার না। এর পাতার সৌন্দর্য আসল, এবং যা আমরা মাটিতে প্রথমেই মিডিয়া তৈরি করার সময় দিয়েছি তাতেই এর জন্যে যথেষ্ট। এবং বেশি সার দিলে সেই বলেছিলাম অতি ভালোবাসাতেও কিন্তু গাছ নষ্ট হতে পারে। ভালোবাসা ভালো, অতিরিক্ত গাছের প্রতি আবার ভালোবাসা দেখালে কিন্তু সে গাছ আবার নষ্ট হওয়ার চান্স থাকবে। সেই জন্য আর সবসময় টবের অন্তত এতটার মতো দু তিন ইঞ্চি নিচে গাছটা রাখবেন, যাতে গরমকালে জল দিলে কিছুক্ষণের জন্য অন্তত জলটা স্টে করে। এবার জল দেওয়ার সাথে সাথে ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে, জলটা তখনও ভেতর পর্যন্ত গেল না, মাটি অ্যাবজর্ব করলো না, তা সেক্ষেত্রে আপনার জলটা তো বাইরেই পড়ে গেল। সেই জন্য সবসময় যে গাছ বসাবেন অন্তত দু তিন ইঞ্চি নিচে ডাউনে রাখবেন। এবং পরবর্তীকালে যদি কখনো সার দিতে হয় বা সার সারযুক্ত মাটি বা ভার্মি দিতে হয়, তা সেক্ষেত্রে আপনি যদি প্রথমেই কানায় কানায় ভর্তি করে দেন মিডিয়া, তাহলে আপনি ভার্মি দেবেন কি করে, বা এর পরে আর এক্সট্রা কিছু অ্যাড করবেন কি করে, সেজন্য সবসময় একটু নিচে রাখবেন। তো এটা গেল এই ব্যাপার। এবং এরপর আমি একটা জিনিস দেখাবো, এই গাছের গোড়া থেকে বেবি প্ল্যান্ট নির্গত হয়। যখন প্রথম গাছটা তুলেছিলাম তখন গোড়া থেকে আমি চাইলে কিন্তু এই যে গাছগুলো আছে এখানে প্রায় অনেক কটা, চার পাঁচটা গাছ আছে, আমি একটা গাছকে ভেঙে নিতে পারতাম, ভেঙে ভেঙে আমি এক্সট্রা করে একটা গাছ তৈরি করে নিতে পারতাম। এইভাবে একটা প্রোপাগেশন হয়। আর তাছাড়া আর একটা প্রোপাগেশন হয়, আপনাদের দেখাবো আমি, সেটা হলো গিয়ে এর পাতা থেকেও প্রোপাগেশন হয়। তো আমি এর একটা পাতা কেটে নিচ্ছি। এই যে আমি এর একটা পাতা কেটে নিলাম, এই পাতাটাকে এখানটায় এক তো হচ্ছে গিয়ে আপনি এই কাটিং করতে পারেন এরকম, আর না হলে আরেকটা কাটিংও হয়, সেটা হলো গিয়ে এরকম, দুরকম কাট করা যায়। এবার যেটা বলার আরেকটা জিনিস, এই গাছ পাতাটা আমার ছোট নিয়েছি, তাই আমি যদি আজকে বড় পাতাটা নিতাম তাহলে কি আর একটা গাছ হতো না, তাহলে তখন আমি কি করতাম, মাঝখান দিয়ে আবার কেটে নিতাম, মাঝখান দিয়ে আবার কেটে নিয়ে আমি এটাকে দুটো পিস করে নিতাম। আমার এই ছোটোটাতেও আমি করলাম। তো দুটো পিস করে নিয়ে তারপরে যেটা করণীয়, আমি এটা ছোট টবে দেখাই, এতে একটু লাল বালি মিশিয়ে দিচ্ছি। এইভাবে যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি একটা করতে পারেন, আর না হলে অন্যথা এটাকে নিয়ে, তবে হ্যাঁ আপসাইড ডাউন সাইড এটা খেয়াল রাখবেন। এই পাতাটা, এই লিফটার, এটা কাটার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা আপসাইড, এটাকে কোনো সময় ডাউনে দেবেন না, এটাকে আপসাইডে রাখবেন। রেখে কি করবেন, একটুখানি অংশ মাটিতে রেখে দিন, সপ্তাহ দুয়েক যেতে দিন, তারপরে তুলে দেখুন। তুলে দেখলে যদি দেখেন এখানে ছোট ছোট রুট ডেভেলপ করছে, তাহলে নিয়ে এবার আপনি আপনার যেখানে বসানো সেখানে বসিয়ে দিন, এবং বসানোর সাথে সাথে দেখবেন এরম জায়গা থেকে একটা গাছ তৈরি হচ্ছে এবং সেইটা আস্তে আস্তে বড় হবে, এই টুকরোটুকু হয়তো নষ্ট হয়ে যাবে। তো সেই হিসেবে আমি বলছি এইভাবে পুঁতে আপনারা প্রোপাগেট করতে পারেন। এছাড়া আরেকটা আছে যেটা বলার বলছিলাম যে জল, পাত্রে জল নিয়ে তার মধ্যে পুরোটা ডুবিয়ে দেবেন না, পাত্রে কিছুটা অংশ জলে এটা স্পর্শ করে রাখবেন, তারপরে দেখবেন জল থাকলেও কিন্তু এতে রুট ডেভেলপ করে। তবে হ্যাঁ, ওইভাবে তো আর দীর্ঘদিন চলবে না, রুটটা আসার পরেই আপনাকে মাটিতে মিডিয়াতে বসিয়ে দিতে হবে। তো এরকম দুরকম বললাম। আর তাছাড়া না হলে যখন টবে রিপোর্ট করবেন তখন তোলার পরে ওর গোড়া থেকে এরকম চারা আপনি ভেঙে নিতে পারেন। যথারীতি যেরকম রজনীগন্ধা গাছের গোড়া থেকেও ছোট ছোট চারা বের করে নেওয়া যায়, হ্যাঁ, তো সেরকম এর থেকেও আপনি সেইভাবে প্রোপোগেট করতে পারেন। তো দেখুন আজকে আমার কাছে ষাট সত্তর রকমের নেই, যে ক রকমের আছে সে দেখাতে পারছি। এটা একটা প্রজাতি snake plant, সুন্দর পাতা দেখুন, বাঘের গায়ে যেরকম ডোরা কাটা থাকে সেরকম ডোরা কাটা আছে। এটা তো দেখতেই পাচ্ছেন, এটা দুর্দান্ত, সাইডটা হলুদ বর্ডার আছে। এগুলো দারুণ অক্সিজেনের কাজ করে, অক্সিজেন প্লান্ট হিসেবে কাজ করে। আর তাছাড়া বললাম এয়ার পিউরিফায়ারের কাজ করে। ঘরে টক্সিক কিছু থাকলে এরা অ্যাবজর্ব করে নেয় নিজের মধ্যে। এই পাতাটা দেখুন ছোট্টর মধ্যে, এবং এগুলো ড্রপ ভ্যারাইটি। এটা ড্রপ ভ্যারাইটি না, এটা বড় হবে। এটার এক একটা পাতা প্রায় তিন চার ফুটের মতো লম্বা হতে পারে, কিন্তু এগুলো তা হবে না, এগুলো ড্রপ ভ্যারাইটি আছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমরা এর মিডিয়া, ভ্যারাইটি প্লাস এই গাছের গুণাগুণ, কিভাবে প্রোপোগেট করা যায় আর কি সার দিতে হয় সব কিছুই বললাম। এবং এই সব কিছু বলার পরে তো আমি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করব। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা আমি বলে থাকি সেটা হলো গিয়ে, আচ্ছা আপনাদেরকে এইটা তো সবশেষে একটা জিনিস বলতে ইচ্ছা হলো, তাই আবার ভিডিওটাকে রান করালাম। সেটা হলো গিয়ে এই গাছ এরাও কিন্তু শীতকালে ডরমেন্সিতে চলে যায় এবং গরমে এদের গ্রোথ হয়। অদ্ভুত জিনিস, গরমে এদের গ্রোথ হয়, শীতে এরা ডরমেন্সিতে চলে যায়। তো শীতে অনেক গাছই ডরমেন্সিতে যায়, আর এক্ষেত্রে এটার ফুল ফল হয় না বলে একে যা তা ভাবলে হবে না, এরও কিন্তু ডরমেন্সি আছে এবং অতিরিক্ত শীত পড়লে এর নতুন পাতাটা তার বিশেষ গজায় না, গ্রোথ স্টপ হয়ে যায় এবং গরমে, অতিরিক্ত গরমে এর গ্রোথ হয়। এবং এতে পোকামাকড় কিছু লাগে না বলে পেস্টিসাইডের কথা এতে আসে না। এর পাতাগুলো এত মোটা যে পোকামাকড়ের অ্যাটাক এতে হয় না, অতএব পেস্টিসাইডেরও কোনো ব্যাপার নেই। আর তাছাড়া যেটা বলার সেটা হলো গিয়ে এই প্লান্ট দেখতে খুব সুন্দর, ঘরের ভেতরে আপনি রাখতে পারেন, লো লাইটেও রাখা যায়, তবে অতিরিক্ত লো লাইটে রাখবেন না, সেক্ষেত্রে পাতাগুলো কিন্তু নরম হয়ে যায়। এদের পাতা যত কড়া থাকবে তত ভালো। তো যাই হোক, আজকে আর ভিডিও লেন্দি করব না। তো সব মিলিয়ে আমার কাছে যে কটা ভ্যারাইটি ছিল সে কটা ভ্যারাইটি আমি দেখালাম। আবারও লাস্টে আপনাদের দেখাচ্ছি, এই ভ্যারাইটিটা দুর্দান্ত ভ্যারাইটি, আর এর শিঙের মতো রুলারের মতো গোল গোল, এবং এরও চারদিক দিয়ে বেবি প্লান্ট নির্গত হওয়া শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এটাও টব ভর্তি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি, এবং ভিডিও শেষে সেই একই কথা, গাছ লাগান প্রাণ বাঁচান। তো আজকের ভিডিওটি এই বলে এখানেই শেষ করলাম।